আজকের তারিখটা হচ্ছে পঁচিশে ডিসেম্বর এখন রাত্রি এগারোটা বাজছে বারোটার পরে ছাব্বিশে ডিসেম্বর হবে এই আজকের তারিখে সকাল থেকে গোটা কলকাতা মালদা যতগুলো রাজ্যের শহর আছে আপনার বিহারে যতগুলো টাউন আছে সব সেজে উঠেছে ক্রিসমাস পালন করার জন্য এই দিন শিক্ষা না থাকার কারণে হাজারো মুসলিম যুবক যুবতী ওই জায়গায় গিয়ে অংশগ্রহণ করেছে আমি গাড়িতে আস্তে আস্তে দেখছিলাম মিডিয়াওয়ালারা সাক্ষাৎকার নিচ্ছে দিল্লি পাটনার আপনার কিশনগঞ্জের আপনার আমাদের বর্ধমানের কলকাতার সাক্ষাৎকার নিচ্ছে আপনি যে ক্রিসমাস পালন করতে এসছেন আপনার নামটা কি মোহাম্মদ অমুক খুব ভালো লাগছে মজা লাগছে হ্যাপি ক্রিসমাস এই যে পালন করছে মুসলমানের কাছে দিনই শিক্ষা না থাকার কারণে সে জানেই না এই পঁচিশে ডিসেম্বরটা মুসলমানের জন্য হারাম না হারাম এটা আমাদের না খ্রিস্টানদের 1 জানুয়ারি বাংলা বিহার ওড়িশা গোটা ভারতবর্ষের মুসলিম এক শ্রেণীর মুসলিম তারা বক্স বাজিয়ে তারা হাড়ি কুড়ি নিয়ে মাঠেতে পিকনিক স্পটে গিয়ে রান্না করছে খাচ্ছে তার সঙ্গে মদের বদল চালাচ্ছে খালি কেন دینی শিক্ষা নেই অনেক জনের মনে মনে হবে এটা কি কোরআনে নিষেধ আছে কোরআনে কি নিষেধ আছে শুনে লেন সুরায়ে ফাতেহা একবারই শেষ আয় এটা মানে কোরআনে পাবেন না তফসির খুলতে হবে গাইরিল মাগজুবি আলাইহি মুআলাদ দাল্লিন মাগজুব মানে ইহুদি দাল্লিন মানে নাসার এই দুটো দলই পদভ্রষ্ট এদের যারা অনুসারী হবে তারাও পদভ্রষ্ট হবে এটা কোরআন তারাও পদভষ্ট আল্লাহ তাআলা কোরআনে স্পষ্ট করলেন এই যে 25 ডিসেম্বর এটা খ্রিস্টান ইহুদি নাসারাদের এই যে 1 জানুয়ারি ইহুদি নাসারাদের পালন করছেন আপনি মুসলিম হয়ে নামাজি যদি কেউ হয় তারপরেও সে পদভষ্ট ক্রিসমাস পালন করা এই জন্য হারাম খ্রিস্টানদের আকিদা তারা তিনটে আল্লাহর উপরে বিশ্বাস করে এক হচ্ছেন সৃষ্টিকর্তা আল্লাহ দ্বিতীয় নম্বর হচ্ছে ঈসা নবীর মা মারিয়াম তৃতীয় নম্বর হচ্ছে ঈসা মাসি তাদের দাবি তাদের আকিদা ঈসা নবী হচ্ছে আল্লাহর বেটা বলুন নাউজবিল্লাহ এটা আকিদা তাদের এক নম্বর আকিদা ঈসা নবী আল্লাহর বেটা এই আকিদা পোষণ করার পরে তার তারা কিতাব থেকে বেরিয়ে গেছে আর কিতাবে আরবুল আলমী শুধু এই আকিদা রাখার কারণে আছে আমি কেয়ামতের দিনে ঈশা মাসিকে ডাড় ডার করাবো গোটা পৃথিবীর মানুষের সামনে আল্লাহ ডার করাবে পড়শন কি করবেন কোরআনে আছে আল্লাহ কোরআনে পড়শন বলে দিয়েছেন যে আমি আমার ঈশাকে এই পড়শন করব। আর ইসাহ মাসি আল্লাহ দিলের খবর জানেন না জানেন না কথা বলেন জানেন ঈসা মাসি কি উত্তর দিবেন আল্লাহ উত্তরটাও লিখে দিয়েছে দুটোই আল্লাহ তাআলা কোরআনে বললেন ইজ আল্লাহ ইয়া ঈসা ইবনে আনতা কুলতা নাস ইত্যাকি ওয়া উমিয়া ইলাহাইনি মিন দুনিল্লাহ হে ঈসা তুমি কি বলেছিলে তোমার কমের লোককে আল্লাহ ছাড়া আমি আর আমার মা আরো দুটো আল্লাহ আল্লাহর কাছে অনুরোধ করে বলবেন কলা সুবহানাক আল্লাহ যে কথা বলার আমার হক নেই অধিকার নেই আমি কেমন করে বলতে পারি আর আমি যদি এ কথা বলতাম কমের লোককে ইন্নাকা আনতাল আল্লামুল গয়ুব আপনি তো আলিমুল গায়ব গায়বের খবর জানেন আপনি তো অবশ্যই জানতেন আল্লাহ উত্তর করবে হে আমার ঈসা আমি সব জানি এদিকে বিশ্বাস স্থাপন করানোর জন্য আমি তোমাকে দাঁড় করিয়েছি আল্লাহ রাব্বুল আলামিন সেই দিনে tadike জাহান্নামের পথ দেখাবেন খ্রিস্টানদিকে এবং তারা যাদের অনুসারী হবে তারাও কিন্তু সেই দলে কিয়ামতের দিনে দাঁড়াবে যারা পদস্পষ্ট হবে আমাদের জন্যে পহেলা জানুয়ারি পঁচিশে ডিসেম্বর হারাম কেউ পালন করব না জোরে বলুন ইনশাল এরপরে তিনি শিক্ষা কেন ফরজ প্রত্যেকটা নরনারীর জন্য অতটা আপনাকে দুঃখের সঙ্গে বলি আমরা সবাই কোরআনকে বিশ্বাস করব হাত তুলে বলুন ইনশাল্লাহ কোরআনকে বিশ্বাস করে কিন্তু প্রত্যেকটা মুসলমান বলে আমি কোরআনকে বিশ্বাস করি আল্লাহকে করি করে না করে না কিন্তু বিশ্বাস করুন এই যে কাটিহার জেলা আছে কিংবা আপনার থানা আছে এই থানায় যত মুসলিম আছে আশা করি সুদখোর একটাও নাই কথা বলে না নাই না কেউ সুদ খায় না আহ মাশাআল্লাহ ভালো জায়গা এই প্রথম শুনলাম যে গোটা থানায় কোন সুদক্ষ নাই ভালো লাগলো শুনে আল্লাহ বাঁচিয়েছে আপনাদের দুঃখের বিষয় কোরআনে স্পষ্ট ভাষায় আছে বাইয়া তোমাদের জন্য সুদকে হারাম করেছি ব্যবসাকে হালাল করেছি এইটা জানার পরে যে মুসলিম সুদ খাবে সে আল্লাহর সঙ্গে যুদ্ধ ঘোষণা করল না করল না করে দিল আমাদিকে অনেক চুনা বিশেষ করে আমাকে ঠোঁট কাটা মলবি বলে কড়া কথা বলে কড়া বক্তব্য দেয় অনেক চুনার গায়ে লাগে কিন্তু বাস্তব চিত্র বলি আপনার গ্রামে আপনার মসজিদে কোন মানুষ যদি মদ খেয়ে প্রবেশ করে তাকে ঢুকতে দিবেন মানুষ দিবে ঢুকতে দিবে না গাঁজা খেয়ে ঢুকতে দিবেন না কিন্তু দুঃখের বিষয় সুদ খেয়ে আমাদের দেশে জুম্মার দিনে মসজিদের ভেতরে নামাজ পড়া যায় অথচ সে ডাইরেক্ট আল্লাহর সঙ্গে জেনে শুনে যুদ্ধ ঘোষণা করছে আল্লাহ রসুল সাল্লাহ হাদিস বর্ণনা করলেন এ আমার সাহাবিরা শোনো কেউ যদি এক টাকা সুদ খায় নিজের মায়ের সঙ্গে ছত্রিশ বার জিনা করার সমান পাপ হবে এইটা জানার পরে যে মুসলিম এই পাপে লিপ্ত হবে আপনি কি করে বলতে পারেন যে এই ব্যক্তি নবীজির বিরোধিতা করল না আল্লাহর বিরোধিতা করল না কেন তার কাছে না কোরআন হাদিসের জ্ঞান আছে না রসুলের আখলাক আছে না তার কাছে দিনী শিক্ষা আছে যদি দিনী শিক্ষা থাকত বাস্তব কথা বলছি তারা কখনো সুদ খেত না